অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন। ধন্যবাদ বাংলাদেশের বলাররা, শুধুমাত্র বাংলাদেশের বলারদের ধন্যবাদ। আর সবথেকে বড় ধন্যবাদ তার শামীম হোসেন পাটোয়ারি। যখন বাংলাদেশের ব্যাটাররা একের পর এক দিশেহারা হয়ে যাইতেছিলে, যখন বাংলাদেশের ব্যাটাররা একের পর এক উইকেট হারাইয়া 100 রানও করতে পারতে আসে না, ঠিক এই মুহূর্তে শামীম হাসান পাটোয়ারি আইসা বোর্ডে একটা স্কোর যোগ করিয়া দিছে, যেই স্কোরের উপর নির্ভর করিয়া বাংলাদেশ ক্যারিবিয়ানদের বিপক্ষে, টি-20-র দানবদের বিপক্ষে, টি-20-র বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে টি-20 সিরিজ জিতছে। এ এক ইতিহাস রচনা করলো বাংলাদেশ। অভিনন্দন তাসকিন আহমেদ, অভিনন্দন শেখ মেহেদী, অভিনন্দন রিশাদ হোসেন। ওহ, এক একটা বলার আগুনের মতো বল করছে, আগুনের মতো বল, দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে বাংলাদেশের বহুদিন পর একটা সিরিজ জিতেই দিলে, বাংলাদেশের বহুদিন পর একটা টি-20 সিরিজ জিতেই দিলে। এখন আর মনে দুঃখ নাই। টেস্ট সিরিজ আমরা ড্র করছি, ওডিআই সিরিজ আমরা হোমানে বাস মারা খাইছি, টি-20 সিরিজের প্রথম ম্যাচটা অনায়াসে জিতে গেছি, কিন্তু এই লাস্ট ম্যাচে আইয়া যখন দেখতেছে ব্যাটাররা উইকেট চলে যাইতেছে, মানে ঘন ঘন উইকেট পড়িয়ে যাইতেছে, সেখানে শামীম হাসান পাটোয়ারি আইয়া দুর্দান্ত এক ইনিংস খেলিয়া বাংলাদেশের ম্যাচটা ধরিয়ে রাখছে। এবং তাসকিন আহমেদ আইয়াই এক ওভারে দুহান উইকেট হালাইয়া ব্যাক টু ব্যাক, এবং শেষের দিকে আইয়া রিশাদ হোসেন এবং তাসকিনের দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশ টি-20 সিরিজ জিতলো। অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশের বলাররা। আর সব থেকে বড় অভিনন্দন আমাদের টনটন কুমার দাস দাদা, ওটা আমি কমু আজীবন। আজকে সিরিজ জয়ের আনন্দে সবাইরে ক্ষমা করলেও এই টনটন কুমার দাস আর তানজিদ হাসান তামিম, ও বাবা, 10 ইনিংসে আর রান 99। মানে আনন্দের দিনে ট্রোল করতে ইচ্ছা করে না, তাদের আমলনামা নিয়ে কথা বলতে, খোঁচাখুচি করতে ইচ্ছা করে না, ঠেকিয়ে করা লাগে দাদু, বিশ্বাস করেন, এককালে সেরেফ ঠেকিয়ে করতে আসি। যদি না দেখতে পারতাম এককালই দেখতাম না ওগো ব্যাটিং, খালি বলারে গো পারফরমেন্স দেখতাম। যে খালি বাংলাদেশ, আগে একটা সময় ছিল যখন বাংলাদেশ ব্যাটিং এলে কখন বাংলাদেশের ব্যাটিং দেখমু, কিন্তু এখন ব্যাটিংয়ের প্রতি আর এই ভালোবাসাটা নাই। এই যে শেখ মেহেদির হাসিটা দেখেন, এই যে ছেলেটা শেখ মেহেদি, ওই যে তাসকিন, মশালা তাসকিন, কি দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে বাংলাদেশের আজকে সিরিজটা জিতেইছে। দুর্দান্ত এক ধন্যবাদ পায়, অভিনন্দন পায়। তোমরা দেশে আও, তোমাদের চিড়ের মোয়া খাওয়ামু, চিড়ের মোয়া। শীতের দিন আই পড়ছে, খেজুরের রসের পায়েস খাওয়ামু। আর ওই লিটন দাসের পারলে ওটারে ওই আমেরিকা মাইয়া কোদার দিয়েইও। লিটন দাস ওটার দেশে আনা লাগবে না, ওটার পারলে ওই ক্যারিবিয়ানদের দ্বীপের পারে একটা সমুদ্রের পারে ফেরিতে কোনো পাক্কা মারি জ্বালাই থুইও, ও দেশে আনা লাগবে না, দেশে আইন হইবি কি ওটারে। নতুন নতুন প্লেয়ার তৈরি হোক, ওপেনিং নিয়ে আপনারা চিন্তা করেন, ওপেনিং নিয়ে চিন্তা করেন, লিটন কুমারের দাসের জায়গাটা নিয়ে একটু চিন্তা করেন, ওয়ানডাউনের জায়গাটা নিয়ে চিন্তা করেন, ও দিয়ে আর হইবে না।